লাইনের কবুতর
এই জোড়াটা যদি কেউ নেয় ফিক্সড পড়বে।
মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। এটা কি প্যাকেজ হবে নাকি?
হ্যাঁ, একটা প্যাকেজ দিয়ে দিই।
নরের চোখটা দেখতে পাচ্ছেন তো মাশাআল্লাহ খুবই বড়
হ্যাঁ, নর্মাদি দুইটা একদম সেম সাইজের। হ্যাঁ, এটা হচ্ছে নর, নর্মাদি
কবুতর হবে। নরমাদি দুটোই অনেক সুন্দর।
পানির দামে দিয়ে দিলাম, মাদির দামে জোড়া দিয়ে দিয়েছে একদম।
আচ্ছা দেখাবো পরে। চোখটা দেখতে পাচ্ছেন কবুতর মেইনলি কালার আসে দুই দশকের পর। হ্যাঁ, এই জন্য নটটা ঠোঁটে নটটা তো খুবই সুন্দর।
খুবই সস্তা করতে দিয়ে দিলাম, আটশো টাকা দিয়ে চিলা রানিং পেয়ার।
আটশো টাকা। আমাদের চোখটা দেখতে পাচ্ছেন কাজ লাগিয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন সবাইকে শুভকামনা। তো আজকে কবুতর এগুলোই থাকতেছে। গতকালকে ভিডিও করার কথা ছিল কিন্তু ভাইয়া ঢাকার বাইরে থাকার কারণে ভিডিওগুলো করা হয়নি। বলবে আপনার নাম আর লোকেশনটা একটু শেয়ার করে দিবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে পাভেল, আমাদের লোকেশন হচ্ছে মিরপুর বারো।
তো ভিডিওর প্রথমেই জোড়াটা আসতেছে, ভাই জোড়াটা সম্পর্কে কিছু বলবেন?
আচ্ছা, জোড়া সম্পর্কে বলতে গেলে এটা হচ্ছে দুধ খাকি জোড়া লাল গিয়ারের কবুতরগুলো পাল্লায় মায়ের পরা কবুতর ছিল, ছোট ভাই ধরছিল তো ওই কবুতরই আর কি। তো বাছাই করে কিছু কবুতর রাখা ছিল, চিন্তা করছিলাম ডিম বাচ্চা করবো, কিন্তু এখন আসলে সময়ের অভাবে বিক্রি করে দেওয়া। এটা মাদি হতে পারে, এই যে ডান পাশেরটা, ওই পাশেরটা মা নর, শিওর। হ্যাঁ হ্যাঁ মাদি হতে পারে, শিওর না, আমি কনফার্ম না এটা।
এটা মাদি হতে পারে তাই না? আচ্ছা ভাই, জোড়াটা প্রাইস কিরকম চাচ্ছেন আপনি?
এই জোড়াটা যদি কেউ নেয় ফিক্সড পড়বে একদম বারোশো টাকা।
হ্যাঁ, নটটা একটু ধরে দেখাবেন। এই যে নটটা, চোখটা একটু দেখাবেন।
এই জন্য এই টকটকা ডাবল পট্টি লাল গিয়ার, হ্যাঁ
হ্যাঁ মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হলো সেকেন্ড পেয়ার।
সুন্দর জিরা গলা, এই যে এটা, হ্যাঁ টকটকা লাল গিয়ার।
হ্যাঁ দুটোই লাল গিয়ার না?
এটা মাদিটা হচ্ছে ট্রিপল পট্টি, নটটা হচ্ছে ডাবল পট্টি। হ্যাঁ,
আচ্ছা ভাই একটু ছেড়ে দেখাবেন।
এটা হচ্ছে মাদিটা ছাড়লাম আগে, এই যে মাদি আর এই যে নর।
মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর।
এটা ডিম বাচ্চা রানিং, নর মাদি কনফার্ম। এটার প্রাইস যদি বলে দিই তাহলে হচ্ছে ফিক্সড পনেরোশো টাকা।
ফিক্সড পনেরোশো টাকা হলে আপনার খুব সুন্দর কবুতরটা নিতে পারেন। মাদিটা খুবই সুন্দর লাল গিয়ার আসছে। ভাই একটা চোখ একটু ধরে দেখাবেন। পাথর চোখে চোখ কবুতর না ভাইয়া?
হ্যাঁ,
খুবই সুন্দর লাল গিয়ারের কবুতর। যাদের লাল গিয়ারের কবুতর পছন্দ তারা দেখতে পারেন। সুন্দর লাইনের কবুতর, ফেদারটা দেখতে পারেন।
একদম সুন্দর ফেদা,
সব উঠতি লাইনের কবুতর না ভাইয়া?
সবগুলো উঠতে লাইন। আজকে যত কবুতর দেখাবো ইনশাল্লাহ সবগুলা পাল্লার কবুতর।
যারা পাল্লা লাইনে কবুতর খুঁজতেছেন তারা দেখতে পারেন। নেক্সট এটা হলো পেয়ার নাম্বার থ্রি। কি লাইনের কবুতর ভাইয়া?
এটা একদম জেনুইন সুন্দরী কবুতর এগুলো। এই দেখেন অনেক এগুলো, এগুলো অনেকে সিলভার কবুতর বলে, কিন্তু আসলে না, এগুলো হচ্ছে আপনার সুন্দরী কবুতর।
সুন্দরী কবুতর দেখতেও আসলে অনেক সুন্দর
দেখেন আমি ছেড়ে যদি দেখাই, এই যে মাদিটা আগে ছাড়লাম, আর এটা হচ্ছে নটটা, ডিম বাচ্চা গ্যারান্টি।
মাশাআল্লাহ।
হ্যাঁ
নটটা একটু কষা আছে না ভাইয়া?
হ্যাঁ নটটা একটু কষা,
আসলে খুবই সুন্দর কবুতর। যারা নামকরণ করছে ওইভাবে নামকরণ করা হয়েছে, সুন্দরী লাইন। মাশাআল্লাহ। পেয়ারটার প্রাইস কিরকম চাচ্ছেন?
প্রাইস পেয়ারটা যদি কেউ নেয় ফিক্সড দুই হাজার টাকা পড়বে, ফিক্স দুই হাজার টাকা একদম।
ফিক্স দুই হাজার টাকা নয়। আচ্ছা, ডেলিভারি তো হবে না ভাই?
হ্যাঁ, ডেলিভারি সারা বাংলাদেশে ডেলিভারি করা সম্ভব, ডেলিভারি চার্জ দিয়ে দিলে ডেলিভারি করে দিব আমরা।
আচ্ছা, যাদের সুন্দর কবুতর পছন্দ তারা দেখতে পারেন। আসলে খুবই সুন্দর কবুতর।
এটা হচ্ছে পেয়ার নাম্বার ফোর।
এটাও কি ভাই সুন্দরী লাইনে কবুতর?
হ্যাঁ, এটাও সুন্দর লাইনের কবুতর। এই দেখেন লাল গিয়ারের, মাদিটার গিয়ারটা একটু পড়ে গেছে, রোদ আসলে ইনশাল্লাহ এটা আবার দেখতে হবে।
একটু বিকাল হয়ে গেছে আজকে আসতে আসতে। বাহ মাশাআল্লাহ, নটটা তো হেবি সুন্দর ভাইয়া।
হ্যাঁ, নটটার জন্য আসলে আকর্ষণ এটা।
আসলে উঠতি লাইনে কবুতর, এই জন্য একটু ছটফট করে বেশি। মাশাআল্লাহ। এই পেয়ারটার প্রাইস কিরকম চাচ্ছেন?
এই পেয়ারটা যদি কেউ নেয় ফিক্সড পনেরোশো টাকা।
একটু দাঁড়া, স্টিল ফটো নেওয়া যাবে না, অনেক ছটফটা কবুতর। একটু দেখেন যারা, এই যে আসছে মাদিটা হালকা একটু কষা না?
মাদিটা হালকা গলা কষে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। নর, খুবই সুন্দর কবুতর। যাদের সুন্দর লাইনের কবুতর প্রয়োজন তারা দেখতে পারেন। এটা মনে হয় সেকেন্ড নাম্বার গেল না ভাই সুন্দরী লাইনে?
এটা সুন্দরী লাইনের চতুর্থ কবুতর।
ও চতুর্থ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যারা ঘরের উপর ঘন্টার পর ঘন্টা উড়াইতে চান কবুতর, এগুলো তাদের জন্য আসলে। এগুলো পাকগুলো সুন্দর কালো।
এখন রেয়ার হয়ে গেছিল এগুলো, খুবই কম দেখা যায়।
হ্যাঁ, এখন তো সবই আর্মি লাল পাত্তি চলে আসছে, এই জন্য আসলে এগুলো এখন আর মূল্যায়ন নেই।
আচ্ছা ঠিক আছে। পেয়ার নাম্বার পাঁচ খাকি না ভাইয়া?
খাকি কবুতর দেখেন,
আচ্ছা, এটা নটটা না?
এটা নটটা একদম অ্যাকুরেট, লেজ সব খাকি,
রেড সব খাকি।
আপনার পাকও খাকি।
এটাকে মেবি দুধ খাকি বলা হয় না ভাইয়া?
হ্যাঁ, খাকি।
তো
এই দেখেন চারিগুলো সব কালো, ঠোঁটও কালো। এই যেটা ছাড়লাম ওটা নট, যেটা আছে মাদি।
আর ওটা মাদিটা।
ডিম বাচ্চা পুরো রানিং। হ্যাঁ,
যারা খাকি কবুতর পছন্দ করেন দেখতে পারেন দুধ খাকি। প্রাইসটা কিরকম চাওয়া হচ্ছে?
এটা যদি কেউ নেয় ফিক্সড ষোলোশো টাকা।
নট তো খুবই গরম।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এটা কি খাকি ভাই? এটা দুধ খাকি?
হ্যাঁ, দুধ খাকি।
আচ্ছা, বামেরটা নর, ডানেরটার মাদি না?
হ্যাঁ, এই সেম একদম চোখ একদম সেম টু সেম দেখেন।
আচ্ছা
এই যে নটটা ছাড়লাম, মাদির চোখটা একটু দেখাই। হ্যাঁ, এই দেখেন
মাশাআল্লাহ, খুবই সুন্দর চোখ।
সে খুবই সুন্দর। এগুলো ডিম বাচ্চা করা হয়নি, সবই উড়ার কবুতর ছিল। যারা ডিম বাচ্চা করতে চান সারা জীবন ডিম বাচ্চা করতে হবে।
উঠতি লাইনে কবুতর দেখলেই বোঝা যায় একটু ছুটাছুটি করে বেশি।
হ্যাঁ, এটা আসলে এরকম খাঁচাই তো আসলে থাকে না, এটা তো আমার ধাপড়িতে থাকা কবুতর।
আচ্ছা, এই প্রাইসটা কেমন চাওয়া হচ্ছে?
এই এই খাকির যদি কেউ জোড়াটা নেয় ফিক্স ষোলোশো টাকা।
ফিক্সড ষোলোশো টাকা হলে খাকি জোড়াটা নিতে পারেন।
হ্যাঁ ফিক্স।
মাদিটা খুবই সুন্দর। ঠিক আছে, এটা কি কবুতর?
এটা কালপেট কবুতর ভাই,
কানপেট কবুতর। এটা কি উড়ানো কবুতর আপনার?
এটা একদম পারফেক্টলি উড়বে এগুলো।
নটটা খুবই গরম।
এগুলো দিয়ে এগুলো দিয়ে পাল্লা টাল্লা যারা করতে চান করতে পারেন।
আচ্ছা, মাদিটা ডাকতেছে, কেউ মনে করেন এটা নর, অনেক মাদি আসলে ডাকে।
ওই যেটা জোড়া নিয়ে নিবে, আর একটু ডাকলেই দেখেন জোড়া নিয়ে নিবে।
হ্যাঁ, জোড়া নিয়ে নিবে। আমার ঘরে এরকম আছে মাদি, পুরো নরের মতো ডাকে। আচ্ছা, কবুতরের দামটা কিরকম চাওয়া হচ্ছে?
এই জোড়াটা কেউ যদি নেয় ফিক্সড বারোশো টাকা পড়বে একদম। নরের চোখটা অনেক সুন্দর, আমি যদি ধরে দেখাই।
ফিক্সড বারোশো টাকা। তো চোখটা একটু ধরে দেখেন,
হ্যাঁ
নরের চোখটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর চোখ, মনিটাও খুবই ছোট, মানে মেবি পিনে যেত ভাইয়া।
হুম একদম এই কবুতর গুলো নিয়ে মানে একদম ছাট নিয়ে একদম উপরে চলে যেত এগুলো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর। এটা কি প্যাকেজ হবে নাকি?
হ্যাঁ একটা প্যাকেজ দিয়ে দিই। এটা সবজি, ওই মাদির একটু গলা কষে, আর ওই যে দেখতেছেন ওই ওই নটটা, ওইটা হচ্ছে পাকিস্তানি দিয়ে করা। এই যে এই যে একটা নট, হ্যাঁ নীলা গাছ করে, ওটা ওটা চোখটা দেখাই দিব, দাঁড়ানো স্টাইলটা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পাকিস্তানি যে নীলা ওইগুলা, এই যে মাদিটা পছন্দ।
এগুলো হচ্ছে আমাদের পাল্লা করা।
এই মাদির সাথে কোনটা ভাইয়া?
এই যে এই মাদির সাথে হচ্ছে এই যে এটা, এই যে এই যেটা, হ্যাঁ এটা, আর ওই পিছনের দুইটা জোড়া।
ও আচ্ছা, এই যে এটা না,
হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের মতো করে আমরা রেডি করছি, এখন কারোর পছন্দ হলে কেউ নিতে পারেন আর কি পাল্লা করার জন্য।
যে যার মতো জোড়া দিয়ে নিতে পারেন।
হ্যাঁ
এই নটটা একটু ধরে দেখেন। হ্যাঁ, এই যে নরের চোখটা দেখতে পাচ্ছেন,
মনের দিকে একটু লক্ষ্য করেন, দেখেন মনিটা কেমন ব্লিঙ্ক করতেছে,
আসলে
ঠিক আছে?
কবুতর খুবই ফ্লাইয়ের জন্য ভালো।
কারোর পছন্দ হলে নিতে পারেন।
দুই জোড়া প্রাইস কিরকম চাওয়া হচ্ছে?
দুই জোড়া একদম পানির দামে দিয়ে দিলাম, একটা নরের দামে দুই জোড়া দিয়ে দিতেছি মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা হলে দুই জোড়া সবজি নিতে পারেন,
হ্যাঁ যে যে নটটা যে নটটা দেখালাম ওই নরের দামে সব চারটা কবুতর দিয়ে দিলাম।
একটার সাথে buy one get three free.
হ্যাঁ
আচ্ছা, এই দুই জোড়া কবুতর দুই হাজার টাকা হলে নিতে পারেন। এটা কি কবুতর?
এটা হচ্ছে সাহারানপুরি, দেখেন।
পাকিস্তানি লাইন না ভাইয়া?
হ্যাঁ পাকিস্তানি।
এই উঠতি লাইনে কবুতর একটাই সমস্যা, দাঁড়াইতেই চায় না। এই যে দাঁড়ানো হয়েছে। নটটা আমি লাল গিয়ার আছে না,
না, নটটা লাল গিয়ার নাই, ওটা আসলে এটা হ্যাঁ এটা জাত এরকম বলতে কি, এটা আসলে একদম পুরো র সাহারানপুরি বিষয়টা এরকম না, কারণ র সাহারানপুরি দিয়ে আসলে পাল্লা করা পসিবল না।
জাতি এরকম।
এটা এক ফ্যাট দিয়ে আমাদের মধ্যে তৈরি করা। আমি একটু চোখটা দেখাই দিই, দেখেন।
চোখটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
যারা উঠতি লাইনে কবুতর খুঁজতেছেন তারা দেখতে পারেন।
কাজ করা সাহারানপুরি দিয়ে বের করা, এগুলো যেমন উড়ে তেমন পাল্লায় আসে।
ওই ক্রস বিট করে বের করে, এই তো
হ্যাঁ, কারণ র গুলো দিয়ে আসলে ঘন্টার পর ঘন্টা উড়বে, এগুলো আসলে ওড়ার তো আসলে পাল্লা না, ঘরে নিয়ে আসাটা পাল্লা।
খুবই সুন্দর পেয়ারটা। পেয়ারটার দাম কিরকম চাওয়া হচ্ছে?
এই পেয়ারটা যদি কেউ নেয় তাহলে ফিক্স তেরোশো টাকা।
হ্যাঁ, খুবই স্বল্প মূল্যে ফিক্স তেরোশো টাকা হলে আপনারা নিতে পারেন।
হ্যাঁ,
যারা হাই ফ্লায়ার কবুতর খুঁজতেছেন তারা দেখতে পারেন। এটা কি জাতের কবুতর?
বাঘা কবুতর ভাই, এটা
বাঘা কবুতর। কবুতর সাইজগুলো তো মাশাআল্লাহ খুবই বড়।
পুরান জাতের বাঘা কবুতর। হ্যাঁ, নর্মালি দুইটা একদম সেম সাইজের। হ্যাঁ
আচ্ছা, এই সামনেরটা মাদি না ভাইয়া?
হ্যাঁ, সামনেটা মাদি একটু মল্টিং আছে তো, প্রায় শেষ মল্টিং ওর আটকে দিয়েছি, এখন ইনশাল্লাহ মল্টিং ওর বন্ধ হয়ে যাবে।
নটটা একটু ধরে দেখাবেন।
হ্যাঁ, নরটা ধরে,
মাশাআল্লাহ,
এটা হচ্ছে নর, নর্মাদি দুইটা একদম এক সাইজের কবুতর, মাথাও বড়, এই যে নাক দেখেন, নাক,
নাকের বাঁশিটা খুবই সুন্দর।
হ্যাঁ ক্রিম চোখের কবুতর। এগুলো দিয়ে অনেক ধরনের কবুতর যারা নিজের মতো করে তৈরি করে নিতে পারবে।
হ্যাঁ, পেয়ারটার প্রাইস কিরকম চাওয়া হচ্ছে?
এই পেয়ারটা যদি কেউ নেয় ফিক্সড পনেরোশো টাকা একদম।
ফিক্সড পনেরোশো টাকা হলে খুবই বড় সাইজের এক জোড়া কবুতর আপনি নিতে পারেন। এক জোড়া সুন্দর আর্মি কবুতর। যারা পাল্লা লাইনের জন্য খুঁজতেছেন I think এটা একদম বেস্ট কবুতর হবে। নর্মালি দুটোই অনেক সুন্দর।
মাদিটা একদম জেনুইন চড়া চোখের কবুতর, দেখেন নরটাও,
নটটার মাথা তো ভাই সেই।
হ্যাঁ নাকের বাসি নর, সেই একটা জিনিস এটা।
একটু ছেড়ে দেখেন, মাশাআল্লাহ খুবই বড় সাইজের কবুতর। পেয়ারটার প্রাইস কিরকম চাওয়া হচ্ছে?
এই পেয়ারটা যদি কেউ নেয় ফিক্সড পঁচিশশো টাকা লাগবে একদম, পানির দামে দিয়ে দিলাম, মাদির দামে জোড়া দিয়ে দিয়েছে একদম।
ফিক্সড পঁচিশশো। মাদি স্ট্যান্ডিং তো খুবই সুন্দর।
খুবই সুন্দর কবুতর,
পার্সোনালি আমি আর্মি কবুতর পালি, তো ওইখান থেকে বলতে পারতেছি যে আর্মি খুবই সুন্দর জোড়া এটা। যারা পাল্লা লাইনের জন্য কবুতর খুঁজতেছেন তারা দেখতে পারেন। নটটা খুবই গরম নট. একজোড়া সুন্দর কবুতর। ভাই এগুলো কি কবুতর?
এটা সিলভার কবুতর ভাই, দেখেন কাজলা চোখের সিলভার কবুতর।
সিলভার মাথা বলে যেগুলো না?
হ্যাঁ,
নরের চোখটা আচ্ছা দেখাবো পরে, কবুতরটি ছেড়ে দেখেন।
মাশাআল্লাহ, এগুলো নিউ আইডল না ভাইয়া?
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট কবুতর ভাই, এক পাট্টার কবুতর তো এগুলো কালার একদম চেঞ্জ হয়ে যাবে। আপনারা যারা নিবেন তারা বুঝতে পারবেন, মানে নেওয়ার পরে দরকার যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, দেখবেন কালার কি জিনিস। এগুলো তো শুধু মাথাটা সিলভার দেখতে পাচ্ছেন, এটা জাস্ট দুই দশক ক্লিয়ার হলে পুরো গলা সিলভার হয়ে যাবে।
প্রাইস কিরকম চাওয়া হচ্ছে?
এই প্রাইস পেয়ারটা কেউ যদি নেয় ফিক্সড পঁচিশশো টাকা লাগবে।
পঁচিশশো টাকা হলে সিলভার মাথার কবুতর নিতে পারেন আপনারা।
হ্যাঁ, পঁচিশশো টাকা।
হ্যাঁ, নটটার চোখটা একটু দেখাই দিন। মাশাআল্লাহ, নটের চোখটা দেখতে পারতেছেন, খুবই সুন্দর চোখ। এগুলো পাল্লা লাইনে কবুতর, যারা পাল্লা পুল্লা করতে চান তারা দেখতে পারেন, খুবই সুন্দর কবুতর।
এই যে একশো একশো কবুতর,
ঠিক আছে ভাই, এটা কি কবুতর?
এই সিলভার বাঘা কবুতর।
সিলভার কবুতর, বর্তমানে হট কেক।
এই দেখেন, ছেড়ে নটটা মল্টিং আছে কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক বড় সাইজ, আর ডিম বাচ্চা একদম রানিং। কবুতর আমার কালেক্ট করা, হ্যাঁ এটা আমার ঘরের বাচ্চা না।
কি এক দশকের কবুতর ভাইয়া?
এক দশক মাত্র শেষ হচ্ছে, যে মল্টিংটা শেষ হলে ইনশাআল্লাহ দুই দশকে পা দিয়ে দিবে।
সিলভার কবুতর মেইনলি কালার আসে দুই দশকের পর, তাও এটা প্রায় চলে আসছে।
হ্যাঁ
এটা সিঙ্গেল নর না ভাইয়া?
হ্যাঁ, এটা সিঙ্গেল নটই বিক্রি করা।
সিঙ্গেল নটটা কিরকম দাম চাচ্ছেন ভাইয়া?
এই নটটা যদি কেউ নেয় ফিক্সড একদম পঁয়ত্রিশশো টাকা লাগবে।
পঁয়ত্রিশশো টাকা হলে।
আর এই নটটা যে নিবে তার ডেলিভারি চার্জ ফ্রি করে দিব।
ভাই একটা ভালো কথা বলছে, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, যেখানেই নিই ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, দামাদামি হবে না ভাইয়া?
না, কোনো দামাদামি হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা কি কবুতর?
এই যে জাবরা, হ্যাঁ সিলভার জাবরা,
সিলভার জাবরা হট কেক। এটা কি এক দশকের কবুতর?
মাত্র নয় পরের কবুতর ভাই এটা।
ও হয় পরে, এই জন্য এখনো। আচ্ছা,
এটার পুরা গলা একদম চিকচিকে সিলভার হয়ে যাবে, হ্যাঁ একদম।
এখনই কালার চলে আসছে। প্রাইস কেমন চাওয়া হচ্ছে এটার?
এটা একদম আজকে পানির দামে দিয়ে দিলাম, যান দুই হাজার টাকা মাত্র,
মাত্র দুই হাজার টাকা হলে আপনি সুন্দর এক জোড়া সিলভার নিতে পারবেন।
মাত্র দুই হাজার টাকা।
মাদিটার স্ট্যান্ডিংটা দেখেন খুবই সুন্দর,
ভিডিওতে কেমন বোঝা যাচ্ছে জানি না, কিন্তু বাসায় এসে দেখবেন, বুঝবেন, নিজের টাকা দিয়ে কিনবেন, তারপরে নিয়ে যাবেন।
খুবই সুন্দর কবুতর। যাদের সিলভার কবুতর পছন্দ তারা দেখতে পারেন।
আর যারা নর্মালি সিলভার পালে তারা জানে যে সিলভারের কালারটা কখন আসে বা সিলভারের কালার কেমন দেখা গেলে সিলভার আসে আসলে।
ঠিক আছে, এক জোড়া সুন্দর গররা।
নটটা সুইট হোটেল, হ্যাঁ
হ্যাঁ, এই জন্য নটটা ঠোঁটে অন্যরকম লাগতেছিল। নটটা সুই ঠোঁটের কবুতর, দুইটাই চুইঠাল, দুইটাই সপ্তক না?
সাপ চোখের, হ্যাঁ সাপ চোখ, হ্যাঁ দুইটাই সাপ চোখ, নর্মালি দুইটাই সাপ চোখ রানিং।
রানিং।
যদি কালারিং কবুতর পছন্দ তারা দেখতে পারেন। তো পেয়ারটার প্রাইস কিরকম চা হচ্ছে?
এই পেয়ারটা যদি কেউ নেয় ফিক্স দুই হাজার টাকা।
ফিক্স দুই হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা আরো দুইশো টাকা কম, আঠারোশো টাকা।
যাই, আঠারোশো টাকা হলে আপনারা নিতে পারেন। ভাইয়া দুশো টাকা কমাই দিছে।
গড়া চুইঠাল
রানিং পেয়ার না ভাইয়া?
একদম রানিং পেয়ার এটা,
নটটা খুবই বড়। আচ্ছা ঠিক আছে ভাই, এটা কি জোড়া?
একবারে সবুজ গলা জোড়া একটা।
সবুজ গলা জোড়া। এটা নর না?
হ্যাঁ এটা নট, নটটা খুবই সুন্দর।
মাদিটাও মাশাআল্লাহ। জোড়াটা প্রাইস কেমন চাওয়া হচ্ছে?
এই পেয়ারটা যদি কেউ নেয় বারোশো টাকা দিয়ে দিব। মাদিটা হচ্ছে রাব্বানি লাইনের, হ্যাঁ আমাদের ঘরে রাব্বানি একটা নট ছিল, নট দিয়ে এটা করা আসলে
আচ্ছা, মাদিটা একটু ধরে দেখেন, নটটা স্ট্যান্ডিং তো মাশাআল্লাহ খুবই সুন্দর। মাদির চোখটা দেখতে পাচ্ছেন আপনারা, রাব্বানি লাইনে কবুতর। ঠিক আছে, এই হলো নটটা। নটটা তো খুবই সুন্দর,
খুবই সুন্দর নট। নটটার দামই আছে আসলে বারোশো পনেরোশো টাকা, কিন্তু আমরা এমনি দিয়ে দিলাম জোড়াটাই।
নটের সাইজটাও বড়। ঠিক আছে, একটা প্রাইস পড়বে বারোশো টাকা। যাদের উঠলেন কবুতর পছন্দ দেখতে পারেন। এক জোড়া লাল পাত্তি না ভাইয়া?
জি রানিং পেয়ার, হ্যাঁ লাল পাত্তি,
লাল পাত্তি রানিং। কি এক দশকের কবুতর?
হ্যাঁ এক দশক মাত্র শেষ করলো, যে মাল্টি ক্লিয়ার, এখন একদম ফ্রেশ।
এটাও তো সিলভারের মতো দুই দশকের মনে কালার আছে না?
হ্যাঁ
নটটা দেখতেছেন, কিছু হলে মাদিটা। এটা প্রাইস কিরকম চাওয়া হচ্ছে?
এটা তো আসলে একসময় অনেক দামে বিক্রি করা হয়েছে, আর আমরাও কিনছি অনেক দামে। এখন এটা আমাদের ঘরের বাচ্চা, এটা যদি কেউ নেয় ফিক্স দুই হাজার টাকা হলে নিতে পারবে।
ফিক্সড দুই হাজার টাকা হলে আপনার লাল পাতি জোড়াটা নিতে পারেন।
হ্যাঁ ফিক্স দুই হাজার টাকা দেখেন।
উড়ানো হয়েছিল ভাইয়া,
হ্যাঁ এটা আমার ঘরে উড়ানো কবুতর,
এই জন্যই ছটফট করতেছে।
এটা এখনো ডিমে বসানো হয়নি। হ্যাঁ সুন্দর গলা বাড়িটা একদম দেখেন।
মাশাআল্লাহ।
লাল পাতি তো আসলে কোয়ালিটির শেষ নাই এখন, তারপরেও আর কি দেখাই যতটুকু পারি।
আচ্ছা ঠিক আছে। এক জোড়া চিলা কবুতর। চিলা কবুতর প্রাইস কেমন চাওয়া হচ্ছে?
এই চিলা কবুতরটা একদম আজকে একদম পানির দামে সস্তা কবুতর দিয়ে দিলাম, আটশো টাকা দিয়ে চিলা রানিং পেয়ার।
আটশো টাকা চিলা।
যান মাত্র আটশো টাকায় চিলা রানিং পেয়ার, যেমনি মন চায় দেখে শুনে নিয়ে যান, মাত্র আটশো টাকা চিলা।
আটশো টাকা চিলা ভাবা যায়?
এই
একসময় চিলা তো খুবই দাম গেছিল না ভাইয়া?
হ্যাঁ এই যে এটা হচ্ছে পিসেরটা মাদি, সামনেরটা নর, দুটোই আমার ঘরে সেট করা কবুতর, খুব সুন্দর উড়ে।
যেটা যাদের কালারিং কবুতর পছন্দ তারা দেখতে পারেন।
খুব সুন্দর ওরা এরা, চোখটা একদম সুন্দর চোখে
একটা চোখ একটু ধরে দেখেন। বাহ, খুব ছোট মনের কবুতর।
একদম।
ঠিক আছে, আরেকটা সুন্দর জোড়া দেখতে পাচ্ছি। এটা কি কবুতর?
এটা উড়ানোর জন্য ভাই সিলভার আর আর্মি দিয়ে করা ছিল আমাদের ঘরে কবুতরটা।
কাজলা চোখের কবুতর না?
হ্যাঁ,
দেখা যাচ্ছে নটটা কাজলা চোখ, মাদিটা
মাদিটা মাত্র আট পরের কবুতর। হ্যাঁ, আর নটটা হচ্ছে দশ পরের।
মাদিটা আট পরে আছে। তো প্যাডটার প্রাইস কিরকম হচ্ছে?
প্রাইসটা আজকে একদম পানির দামে দিয়ে দিলাম, মাদির দামে জোড়া মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা হলে সুন্দর কাজলা গিয়ে কবুতর নিতে পারেন পুরানো লাইনের জন্য।
এগুলো নিয়ে সেট করতে পারবেন সুন্দর।
নটটার চোখে একটু দেখা যায়, নটের চোখটা দেখতে পাচ্ছেন কাজলা গিয়ারে, খুবই ভালো ফ্লাই করে। মানে পার্সোনাল দিক থেকে বলতেছি, এগুলো চোখে কবুতর খুবই ভালো ফ্লাই। ঠিক আছে, কি সুন্দর। এটা কি খাকি নর নাকি মাদি?
এটা খাকি নর,
নর, মাশাআল্লাহ। জাবরা খাকি না ভাইয়া?
হ্যাঁ সিলভার খাকি। এই দেখ কতটা কিনা কবুতর ছিল জোড়া দেওয়ার জন্য, কিন্তু থর ভেঙে দিয়েছি তো এই জন্য আসলে এখন আপাতত আর জোড়া দিতে পারতেছি না। যদি কারোর প্রয়োজন হয় নিতে পারে।
খুবই সুন্দর কবুতর।
এটা এই শুক্রবার দিনই কালেক্ট করা। হ্যাঁ,
কবুতরের প্রাইস কিরকম চাওয়া হচ্ছে ভাইয়া?
কেউ যদি নেয় ফিক্সড দুই হাজার টাকা এটা।
ফিক্স দুই হাজার টাকা হলে সুন্দর এক পিস কবুতর দেখতে পারতেছেন, নর নিতে পারেন খাকি। আসলে খাকি দিয়ে আর বাঘা দিয়ে করলে কিন্তু সিলভার হয়, যারা জানেন তারা এই করতে পারেন। দেখতে পাচ্ছেন সুন্দর নটটা, ঠিক আছে। সিঙ্গেল এক পিস সবজি নর না ভাইয়া?
হ্যাঁ, এটা দিয়ে আজকে ভিডিও শেষ করে দিব। এই
সুন্দর সবজি নর এক পিস,
এই কবুতরটা আপনার আমার ছোট ভাই ধরছিল, হ্যাঁ ধরে পর আমাকে দিয়ে গেছিল। ট্যাগে নাম্বার ছিল, আমরা ফোন দিয়েছি, সে কালেক্ট করতে ইচ্ছুক না। এখন আপনারা যদি কেউ চান নিতে পারেন।
মাশাআল্লাহ খুবই সুন্দর নর,
হ্যাঁ, খুবই বড় সাইজের কবুতরটা। চার দিন আমাদের এদিকে খালি ঘুরে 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 পরে যে কবুতরটা মার পড়ছে। হ্যাঁ, ওর মনে হয় ছিল ছিল দুই একটা।
কালার করা আছে এখনো পাই। হ্যাঁ, দাম কিরকম চাওয়া হচ্ছে এটা?
এই সবজি নটটা যদি কেউ নেয় এক হাজার টাকা হলে নিতে পারবে আমাদের থেকে।
এক হাজার টাকা হলে সুন্দর এক পিস সবজি। উঠতি লাইনের কবুতর দেখলেই বোঝা যাচ্ছে ছটফট করতেছে।
হ্যাঁ, এটা খুবই ভালো লাইনের কবুতর। হ্যাঁ।
তো আজকে এই সবজি দিয়ে শেষ করা হচ্ছে ভিডিও। যাদের পছন্দ তারা দেখে নিতে পারেন। এই সকল সব কবুতর ছিল আজকে। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।